আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বর্তমান বিশ্বে সকলেই চায় তার একটি বাসস্থানের মধ্যেই সব ধরনের সুযোগ সুবিধা তারা একসাথে পেয়ে যাক, এবং সেটার জন্য খুবই ব্যয়বহুল হিসাবও তাদের গুনতে হয়। যদি খুবই স্বল্প খরচে একের ভিতর সকল ধরনের সুযোগ সুবিধা আপনি পেতে চান, তাহলে আমি বলবো the best choice is Hayat Sakeena Condominium. আমি যদি ছোট্ট একটি উদাহরণ দিয়ে বলি, সুইমিং পুল ওয়ার্ডটাই রেসিডেন্সিয়ালের সাথে যখন অ্যাড হয়, একটা লাক্সারিয়াস ভাইব চলে আসে। আমরা এই লাক্সারিয়াস ভাইবটাকেই আরও একটু বেশি করে নিয়ে আসছি আমাদের এই হায়াত সাকিনা কন্ডোমিনিয়ামে। সেটা কিভাবে? আমাদের দুইটি টাওয়ারের প্রত্যেকটা টাওয়ারে দুইটি করে আমরা সুইমিং পুল রাখছি এবং এর মধ্যে থাকছে মহিলাদের জন্য আলাদা করে একটি সুইমিং পুল, বাচ্চাদের জন্য একটি আলাদা করে সুইমিং পুল এবং আরও দুইটি ইনফিনিটি সুইমিং পুল। এই সুযোগ সুবিধাগুলো আপনি যদি সব কিছু একসাথে পেতে চান, অবশ্যই Hayat is the best choice. ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।